আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 36 নিউজের বিশেষ আয়োজন ফাদাইল মাসাইল রমাদানে স্বাগত জানাচ্ছি কাউসার লাবিব। আমরা আপনাদের পাঠানো বিভিন্ন প্রশ্নগুলো আমাদের শাইখুল হাদিস মুফতি যাকারিয়া হাফিজাহুল্লাহর সামনে উপস্থাপন করে থাকি। তিনি কোরআন হাদিসের আলোকে সেগুলোর সমাধান আমাদেরকে জানিয়ে থাকেন। বরাবরের মতোই আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে। আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে যে কেউ যদি সাহারি করার পরে তার ফজর আজান দিয়েছে, তো এরপরে ঢেকুরের সঙ্গে অনেক সময় কিছু খাবার বের হয়ে চলে আসে, তো সেটি যদি গিলে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা, এটা অনেকের হয়ে থাকে, এর জন্য এটা জানতে চাওয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঢেকুর আসছে, অর্থাৎ খাবার খাওয়ার পরে সাধারণত সকলেরই হালকা একটু পানি বা যে যে খাবারটা খাই এই খাবারটা একটু হাওয়ার সাথে একটু কি হয়, বের হয়, যেটা আবার এমনি নিজে নিজেই চলে যায়, যেটা বের করে ফেলে দেওয়া যায় না।
অটো ভিতরে চলে যায়,
এর দ্বারা অজু ভাঙবে না, রোজাও ভাঙবে না। হ্যাঁ, তবে যদি এমন হয় যেটা ফেলে দেওয়ার মতন বা এমন হয়ে গেছে যেটা মুখে চলে আসছে, অনেক সময় একটু জোরে আসলে মুখে চলে আসে, সেটা ইচ্ছাকৃতভাবে গিলে না ফেলা,
গিলে ফেলে রোজা ভেঙে যাবে,
রোজা গিলে ফেললে রোজা ভেঙে যাবে। অর্থাৎ যেটা ফেলে দেওয়ার মতন হয় সেটা ফেলে দিবে, আর যদি ফেলে দেওয়ার মতো না হয় তাহলে কি হবে না।
রোজা ভাঙবে না,
আমরা কোনো একটা পর্বে বলেছিলাম যে মুখে কোনো একটা কিছু আটকে থাকলে সেটা যদি চনা বরাবর হয় সেটা গিলে ফেললে কি হয়ে যায়, রোজা ভেঙে যায়।
রোজা ভেঙে যায়,
ঠিক ঢেকুরের সাথে যদি এতটুকু সমপরিমাণ বের হয়ে আসে যেটা মুখের ভিতরে ছিল, এক চনা পরিমাণ সমপরিমাণ যদি হয় তাহলে সেটা গিলে ফেললে কি হয়ে যাবে, রোজা ভেঙে যাবে।
রোজা ভেঙে যায়।
তো এটা খেয়াল রাখতে হবে। ঢেকুরের সাথে সাধারণত অনেকটাই নিজের ইচ্ছার মধ্যে থাকে না, আবার এমনি চলে যায়। যদি এমন হয় যে এমনি চলে না যায় বরং ইচ্ছাকৃতভাবে গিলতে হয়, তাহলে সেটা গিলবে না, বরং ফেলে দিবে।
অনেক অনেক ধন্যবাদ শেখ। আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে যে ক্যান্সার কিংবা অনেক জটিল রোগের চিকিৎসা অনেকের করে থাকে বা অনেকে এই চিকিৎসা নিয়ে থাকে, তো এটার ওষুধ প্রক্রিয়াটা এমন হয় সারা দিন চলে বা রোজার যে সময়টা আছে সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টার ভেতরেও ওষুধ দিতে হয়, যেহেতু অসুখটা অনেক জটিল। তো এইসব রোগীরা যারা ক্যান্সার কিংবা জটিল রোগের কারণে রোজা রাখতে পারে না, তারা কি করবে, এটা যদি একটু জানাতেন।
ক্যান্সার রোগী যারা অনেক মুমূর্ষ থাকে তাদের তো মুমূর্ষর কারণেই রোজা রাখাটা অনেকটাই কি হয়ে যায়, রোজা রাখতে পারে না। আরেকটা হলো যে না, ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে এটা হয়তো কিছুদিন ইয়ে করলে, চিকিৎসা করলে কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে,
এদের জন্য চিকিৎসা যদি এখন মানে রোজার মাস চিকিৎসা করাই লাগছে আর সম্পূর্ণ সময় করা লাগছে, তাহলে তারা কি রাখবে, এই রোজা রাখবে না, রোজা ভেঙে পরবর্তীতে কাজা করবে, পরবর্তীতে কাজা করবে, যেহেতু এটা অনেক বড় একটা জরুরত।
রোজা রাখবেন, কাজা করে নেবে, জি,
আর যদি এমন হয় যে না একেবারে মুমূর্ষু অবস্থা, তাহলে তো আর পরে দিয়ে রাখার কোনো সুযোগ নেই, রোজা রাখতে পারবে না, এদের জন্য ফিদিয়ে দিয়ে ফেলবে আর কি, এক রোজার জন্য যে যে ফিদিয়া আছে, অর্থাৎ ফাফিদিয়াতুন তাআমু মিসকিন, এক রোজার জন্য একদিনের একটা মিসকিনের খাবার দেওয়া, এভাবে ফিদিয়ে দিয়ে দিবে।
রোজা রাখতেই পারবে না,
আর যদি এমন হয় যে না এখনই সাথে সাথে রোজার মাস চিকিৎসা ওরকম করা লাগছে না, বরং রাতের বেলা করলেও কি হয়ে যায়, তাহলে চেষ্টা করবে দিনের বেলা রোজা রেখে, যেহেতু এটা এখনও অনেকটাই প্রাথমিক পর্যায়ে, দিনের বেলা রোজা রেখে রাতের বেলা কি করবে, চিকিৎসা করাবে।
চিকিৎসা করাবে।
এমনটা যদি না পারা যায় না, দিনের বেলাই করা লাগছে তাহলে, এবং রোজার পরেও করলে চলছে না, তাহলে রোজার মাসেই করবে, কিন্তু পরবর্তীতে কাজা করে নেবে। আশা করা যায় আল্লাহ তাআলা এর জন্য কি করবে না, যেহেতু ওজোরের ভিত্তিতেই করছেন, এজন্য কি হবে না, আল্লাহ তাআলার কাছে পাকড়াও হবে না। আশা করা যায় আল্লাহ তাআলা ক্ষমা করবেন।
অনেক অনেক ধন্যবাদ শেখ আমাদেরকে ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।